কিসি রোজ তুমসে মুলাকাত হোগি। ওফ, আমার মনে হচ্ছে কিছুটা সময় এখানে আমি থেকে যাই। আরে সাবাস, এ হচ্ছে রানাঘাট ফরেস্ট, এটা হচ্ছে অর্জুন গাছ। ভাই খাতারনাক লেভেলের সাইজ, দেখাই দেখো জাস্ট কত বছরের পুরনো হতে পারে প্রিয় বন্ধুরা। এই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোলাপ জমি, এই দেখো, দেখলে। তারপর বলো প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুটাকে? তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ঘুরতে, এই যে আমার দুই ভাই বোকে নিয়ে, ঠিক আছে, লাল আর নীল। এখন যাবো ফরেস্টে, রানাঘাট ফরেস্ট, মানে আমার পিসি বাড়ি থেকে, যেহেতু বাইকে যাচ্ছি না, দুই মিনিট, খুব জোর হলে দুই মিনিট লাগবে রানাঘাট ফরেস্টে যেতে। ফরেস্টে যাবো, দেখবো আর আশেপাশে ঘুরে দেখাবো, ঠিক আছে, চলো। তো প্রিয় বন্ধুরা চলে এসেছি আমরা একদম ফরেস্টের কাছে। দেখো ওই পাশে দেখতে পাচ্ছ সব শাল গাছ মনে হচ্ছে এগুলো। ও বাইকটা রেখে দিলাম একদম রাস্তার পাশে। এই দেখো আজকের গাইড হচ্ছে ওরা। চলো আস্তে আস্তে, সাবধান। আরে ভাই, আরে সাবাস, এ হচ্ছে রানাঘাট ফরেস্ট। কেমন লাগছে গো, ভয় করছে তো। এ হচ্ছে রাস্তা, যত সম্ভব মানে যাওয়া আসা করে। দেখো প্রিয় বন্ধুরা এই শাল গাছটা দেখো ভাই, খাতারনাক সাইজ। I সাবাস, কত বছর পুরনো বুঝতে পারছো? প্রিয় বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে অর্জুন গাছ। ভাই খাতারনাক লেভেলের সাইজ, দেখাই দেখো জাস্ট কত বছরের পুরনো হতে পারে প্রিয় বন্ধুরা। এরকম মোটা আর এত লম্বা হতে পারে। তো চলো, মেনলি আমরা ফরেস্ট দেখতে এসেছিলাম, তোমাদের দেখালাম। আর কাদের বাড়ি রানাঘাট এই ফরেস্টের আশেপাশে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখন যাবো আমরা ফুলের বাগানের দিকে, এখানে নাকি বেশ ভালো ফুল চাষ হয়। চলো দেখি আর তোমাদের দেখো। প্রিয় বন্ধুরা চলে এসেছি আমরা ফুলের কাছাকাছি। তো দেখো আমরা এখন মাঠের দিকে হাঁটছি। এই যে আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলাপ জমি। এখনো ফুল সেরকম ভাবে ফোটেনি, ছোট ছোট সবে হচ্ছে। এই দেখো, দেখলে সবে কড়ি বেরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে দেখলে। প্রিয় বন্ধুরা শুধু ঘুরছি রানাঘাট পিসি বাড়িতে এসে, আর রানাঘাট কিন্তু ভীষণ ফুলের চাষ হয়। দেখো প্রিয় বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল গাছ। কি সুন্দর লাগছে দেখলে, দেখলে বেশ সুন্দর লাগছে। আর এই যে পাশে রয়েছে মোরগ ফুল গাছ, কি সুন্দর লাগছে গো দেখতে, দারুণ লাগছে। ওফ, আমার মনে হচ্ছে কিছুটা সময় এখানে আমি থেকে যাই, এত ভালো লাগছে দেখতে। দেখো এটা আলাদাই লেভেলের সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা। কেমন লাগছে বলো?
ভালো।
ধন্যবাদ। কিসি রোজ তুমসে মুলাকাত হোগি, তুম দিল কি ধড়কন মে রহতে হো রহতে হো। দেখো প্রিয় বন্ধুরা, আর এই হচ্ছে রজনীগন্ধা ফুলের জমি, আহ ভীষণ ভালো লাগছে। আর এই পাশে হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা ইয়েলো কালার, এখনো পুরোপুরি ভাবে ফোটেনি, খুব সুন্দর লাগবে পুরোপুরি ফুটলে।
একটা ফুটেছে।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, তো এই ছিল রানাঘাট ঘুরতে আসার ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কাদের বাড়ি রানাঘাট এটা তো অবশ্যই জানিও, সো তাতে করে আমার বুঝতে সুবিধা হবে যে রানাঘাট থেকে কারা কারা আমার ব্লগ দেখছো। সো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। So love you all.